Hello guys, welcome to Riya lifestyle. আমি রিয়া, আর তোমাদের সামনে আবার একটা নতুন ভিডিও নিয়ে আমি চলে এসেছি। তো তোমরা দেখতে থাকো। আজকে তোমাদের সাথে আমি কিছু ছোট ছোট মুহূর্ত শেয়ার করব। তো আমি কোথায় যাব, কি করব, তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করবে আর একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়। তো আজকে আমি কি করব, কোথায় যাব, তার কিছু ছোট ছোট মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করব। তো দেখতে থাকো। টাটা। তো গাইস, আমি এখন যাব আমাদের মন্দিরের বাড়িতে দাদুদের খাবার দিতে। ওখানে কিছু গাছ লাগানো হচ্ছে, তো আমাদের সুপারি বাগান করা হবে, তাই জন্য দাদুরা এখন গাছ লাগাচ্ছে। তো আমি সেখানেই যাব, তোমরা দেখতে থাকো। তো ওখানে আমি রেডি হয়ে গেছি, এখন আমি যাব, তো তোমরা দেখতে থাকো। আর এখানে আছে আমাদের একটা টিফিন। তো আমি এখন যাব দাদুদের খাবার দিতে। তার মধ্যে তরকারি আছে, আর এখানে ব্যাগ আছে, ব্যাগের মধ্যে মুড়ি আর একটা তরকারি। তখন আমি দিতে যাই। টাটা, তোমরা দেখতে থাকো। কি সরাবো? এই গাছটা কাটতে হবে কেন?
ওই কাটা গাছগুলো কাটলে হয় না দাদু? এই কাটা গাছটা?
ও পরে ওই বেড়ার পাশে বেড়া বানাই ওই পাশে দিয়ে দেবে। কোনটা খাইয়ে লাই না তুইয়া?
হ্যাঁ, খেয়ে নাও। এই পাশের গাছটা কাটবে, সরুটা?
সাইকেল।
হ্যাঁ, তাহলে কেটে দাও। দেখো গাইস, দাদু, আমার দাদুর গায়ে কত শক্তি, এখনো না খেয়ে কাজ করে যাচ্ছে। গাইস, এখন আমার দুটো দাদু খাচ্ছে, দেখো তোমরা। এক দাদু খেতে শুরু করে দিয়েছে, আর এক দাদু এখন খাবে। এই যে হাত ধুচ্ছে সবে।
ওই তো খাই উঠে উঠে যা।
এখন দাদুরা পুরো এই জায়গাটা ঘিরে দেবে। নাও দাদু, কেমন হয়েছে?
ভালো হয়েছে, খেতে সেটি খাওয়া লাগবে।
ছোট দাদু, কেমন হয়েছে?
ভালো হয়েছে ম্যাডাম।
ও, ভালো হয়েছে।
ভালো হয়েছে।
হ্যাঁ, দাদুরা বলছে ভালো হয়েছে, তার মানে সত্যি ভালো হয়েছে। তো গাইজ, আমার দাদুরা এখন খাচ্ছে এখানে। তো আমি লাউ দিয়ে ডাল করেছিলাম আর মুড়ি দাদুদের জন্য নিয়ে এসেছি। তো এখন খেয়ে দিয়ে দাদুরা গাছ লাগিয়ে দেবে। আর দেখো গাইজ, এখান থেকে গাড়ি যাচ্ছে কত সুন্দর। আর এখানে হচ্ছে, এটা হচ্ছে হাই রোড। তো গাইস, এই জমিটাতে পুরো গাছ লাগানো হবে। আর তো আমাদের এখানে আগে একটা ঘর ছিল, এই যে এখানটাতে, তো ঘরটা ভেঙে দিয়েছে। এখন এখানে সুপারির বাগান করা হবে। আর এখান থেকে হাই রোড একটুখানি। তো ওই দেখো গাইস, গাড়ি যাচ্ছে। আর আমার এইখানটা খুব ভালো লাগে, কিন্তু এখানে কেউ থাকবে না আমার বাড়ি দিয়ে, মানে আমার মা বাবা। তো বিশেষ করে আমার মা এখানে থাকতে চায় না, কারণ আমাদের ওই বাড়িতে অনেক লোকজন, তো এখানে বাড়ি বানালে একদম পুরো একাড়া একাড়া হয়ে যাব। ওই জন্য আমরা সব মানে আমরা পরিবারের সাথেই থাকতে ভালোবাসি। তো ওখানে আমার দাদু কাকা বাবা সবাই থাকে, তো আমরা ওখানেই থাকি আমাদের ওই বাড়িতে। আর এখানটায় আমরা একটা বাগান বানাবো। আর তোমরা দেখতে থাকো, পরবর্তীকালে আমরা কিসের বাগান করব, কেমন কি হয় সবটা শেয়ার করব। তো দেখতে থাকো গাইস। তো গাইস, আমার দুই দাদুর খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমি থালা বাসনগুলো বাড়িতে নিয়ে যাব। আর দাদুরা এখন কাজ করবে, জায়গাটা পুরো ঘিরবে, ঘিরে গাছ লাগাবে। আর এই যে আমার সাইকেল। তো গাইস দেখো কত সুন্দর। আর আমার এখানটা খুব ভালো লাগে, কিন্তু আমার এখানে থাকতে ইচ্ছে করে না। তো আমাদের এখনও এই হাইওয়েটা তেমনভাবে চালু হয়নি, টুকটাক করে অল্প অল্প গাড়ি যায়, এখনও পুরোপুরি চালু হয়নি। তো গাইস, আমি বাড়ি চলে এসেছি আর এইমাত্র আসলাম। তো তোমরা দেখতে থাকো। তো গাইস, যদি ভিডিওটি ভালো লাগে একটা লাইক কমেন্ট করবে, আর ভালো লাগলে একটা শেয়ার করে দেবে। তো টাটা।